নমস্কার বন্ধুরা, rumanik FoodPixel সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলের মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে এত অপূর্ব স্বাদের একটি recipe হয় যে ভাত রুটি সব কিছুর সঙ্গেই জমে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি এই ডিমের recipe টি বাড়িতে একবার ট্রাই করেন তাহলে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই অসাধারণ হয় খেতে। তো চলুন শুরু করা যাক। এই দুর্দান্ত স্বাদের recipe টা বানানোর জন্য আমি দুটো ডিম আগে থেকেই ভেঙে নিয়েছি। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ডিমটাকে আমি খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমগুলোকে লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি কড়াইতে। এদিকে আমি আগে থেকেই কড়াইতে জল গরম বসিয়ে রেখেছিলাম। তো দেখুন জলটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। এবার এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ। তো এইভাবেই ওপর থেকে ফুটন্ত জলের মধ্যে ডিমের মিশ্রণটা এক জায়গাতেই ঢেলে দিতে হবে। তো দেখুন, এটা আমি আপনাদের একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। এটা মোটামুটি তিন থেকে চার মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো ঠিক যখন চার মিনিট পর এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে তখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর, এখানে দুটো ডিম থেকে বেশ অনেকটাই মিশ্রণ আমি পেয়ে গেছি। এবার এই ডিমের মিশ্রণটা আমি একটি ছাঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তো এই কাজটা করে নেবার পর এদিকে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষে তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেলে এখানে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা খুব ভালো করে হয়ে এলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা হালকা নেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে। তো এখানে আলুর সঙ্গে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব মিনিট দুয়েক সময় ধরে। আলুর সঙ্গে পেঁয়াজটা ভেজে নেবার পর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো টমেটো কুচিটাকেও সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিনিট খানেক ভেজে নিতে হবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এখানে আমি দিয়ে দিলাম রসুন আর আদা। রসুন আর আদা আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেবার পর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা ডিমের মিশ্রণ। জাস্ট এইভাবে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে নিতে হবে। আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তারপর ডিমের মিশ্রণটি সব কিছুর সঙ্গে খুব ভালো করে দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রেখে আমি ডিমটাকে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সবই বাড়িতে থাকা মশলার ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডিমের মধ্যে আগে থেকেই লবণ দেওয়া ছিল, তাই জন্য বুঝে লবণটা ব্যবহার করতে হবে।
আর আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনিও দিতে পারেন। এবার সমস্ত মশলার সঙ্গে ডিমটাকে খুব ভালো করে এক থেকে দু মিনিট ভেজে নেব। তো দেখুন, সমস্ত মশলার সঙ্গে ডিমটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে গরম জলও দিতে পারেন, কিন্তু আমি এখানে নর্মাল তাপমাত্রার জলই ব্যবহার করছি। যদি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তবে এই recipe টা একটু মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে, তাই এখানে আমি জলটা খুব বেশি ব্যবহার করিনি। ফুটে উঠতে শুরু করলে আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। আর ঠিক পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। আর পাঁচ মিনিট পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা আমি আর বেশিক্ষণ ফোটাবো না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম।
আর
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবার আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ফুটন্ত গরম জলে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের recipe. ডিমের একঘেয়ে recipe ছেড়ে এই recipe টা একবার হলেও ট্রাই করার অনুরোধ থাকলো। কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। ভাত দিয়েও যেমন খেতে ভালো লাগে, তেমনি রুটি পরোটার সাথেও দারুণ জমে যাবে। তাহলে বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে ডিম দিয়ে এই recipe টা আজই ট্রাই করুন। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।